ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখা জোড়া ফলায় দক্ষিণ চব্বিশ পরগনায় দুর্যোগ অব্যাহত। টানা ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে জেলার একাধিক এলাকা। গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের চারপাশ জলে থই থই, চারিদিক প্রায় হাঁটু সমান জল জমে গেছে। একদিকে জলোচ্ছ্বাসের জেরে সাগর তট জুড়ে ভাঙন অব্যাহত। সাগর মেলার মাঠ পুরোপুরি জলমগ্ন। এছাড়া সুন্দরবনের নিচু এলাকাতে জল জমেছে। গতকাল রাতে বৃষ্টি কিছুটা কমলেও সকাল থেকে আবার ভারী বৃষ্টি শুরু হয়েছে। আকাশ কালো মেঘে ঢেকে আছে। রাত থেকে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইছে। সুন্দরবন উপকূলে বাতাসের তীব্রতা বেশি। সমুদ্র আবারও উত্তাল হয়ে উঠেছে। আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আবহাওয়ার সতর্কবার্তা পেয়ে অধিকাংশ ট্রলার ঘাটে ফিরে এসেছে। তবে বেশ কিছু ট্রলার খারাপ আবহাওয়ার জন্য মাঝ সমুদ্রে আটকে পড়েছে বলে জানিয়েছেন মৎস্যজীবী ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র।
পরিস্থিতিটা জায়গাটা ভালো ছিল, অতএব আমরা দেখলাম নদীর উত্তাল মোটামুটি ঢেউয়ের জন্য আমাদের প্যাসেঞ্জার দূরের কথা, মানে প্যাসেঞ্জারের কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কিছু সেই রকম মাথায় আমরা নিয়ে রেখে কিছুটা সার্ভিস আমরা দিয়েছিলাম সকাল সাড়ে পাঁচটা থেকে এবং হচ্ছে কি দশটা পর্যন্ত দিয়েছি বেনুবন থেকে, এবং নামখানা থেকে সাড়ে সাতটা এবং এগারোটা পর্যন্ত আমরা সার্ভিসটা দিয়েছি। অতএব নদীর পথে যাতায়াতের মধ্যে দিয়ে আমরা দেখলাম নদীর যে পরিস্থিতি ভয়াবহ, সেই থেকে আমরা আজকের এগারোটার পর থেকে নামখানা পরিষেবাটা বন্ধ থাকবে এবং বেনুবন থেকে দশটার পর থেকে পরিষেবাটাও বন্ধ থাকবে।
সমুদ্রে ভালোই ইলিশ ছিল এবং ইলিশ ধরাও পড়ছিল, কিন্তু হঠাৎ করে সমুদ্র উত্তাল হয়েছে, সেই জন্য আমাদেরকে সমস্ত ট্রলারগুলোকে ফিরিয়ে নিতে হয়েছে এবং আমাদের চব্বিশ ঘন্টার জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কিন্তু সমস্ত ট্রলার যেহেতু হঠাৎ করেই দুর্যোগটা এসেছে, সমস্ত ট্রলারকে ঘাটে ফিরিয়ে আনা যায়নি। তারা সুন্দরবনের কিছু অঞ্চলে তারা আশ্রয় নিয়েছে ক্রিকগুলোতে। এই মতো অবস্থায় আবার নতুন করে আবহাওয়া ঠিক হলে আবার সমুদ্রে মাছ ধরতে যাবে।